তো আজ আমরা দেখব বন্যপ্রাণীদের কিছু ভয়ঙ্কর হাসির এবং মজার কাণ্ড, যা দেখলে আপনিও শিহরিত হবেন। তো চলেন আজকের এপিসোড শুরু করা যাক। দেখুন তো, এইরকম একটা বিশাল বন্য হাতি এই মানুষটির দিকে তেড়ে আসছে, অথচ লোকটি সোজা দাঁড়িয়ে রইল। আর দেখুন তার একটি হাতের ইশারায় হাতি আক্রমণ করা থেকে বিরত রইল। কি আশ্চর্য ব্যাপার বলুন তো। এইখানে যদি আপনি আমি থাকতাম তাহলে তো ভো দৌড় দিতাম। জানাবেন কমেন্টসে আপনি এখানে থাকলে কি করতেন। এইখানে দেখতে পাবেন একদল পর্যটককে একটি ক্ষুধার্ত সিংহ দেখে ফেলে এবং দৌড়ে তাদের পিছু ছুটতে থাকে। এই পরিস্থিতিতে গাড়ি কি আর থামিয়ে রাখা যায়? ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি চালানো শুরু করলো। পর্যটক মনে মনে হয়তো এটাই বলছিল, বেঁচে গেলাম বাবা এই যাত্রায়।
Oh my God, he's a lion chasing us.
বন্যপ্রাণীরা ভয়ঙ্কর হয়ে থাকে, আর তা যদি সিংহ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু কি আজব সিংহ রে বাবা এটা। পর্যটকদের দেখে গাড়িতে উঠে রীতিমতো তাদের আদর করা শুরু করলো। খাওয়া তো দূরের কথা, তাদের গায়ের সাথে আবার শরীর ঘষে আদর করে দিচ্ছে তাদের।
Она любит кататься.
আরে তুই তো বেটা সিংহ জাতির কলঙ্ক, মনে হচ্ছে কতদিনের পোষা বিড়াল একটা।
Делолы.
বন্যপ্রাণীরা হিংস্র হয়, তাদের থেকে দূরে থাকাই ভালো। কিছু হাতি পর্যটকদের দেখে তেড়ে আসে, কিন্তু তারা গাড়ি পেছনে নিল না।
Easy, easy.
কিছু হাতি থেমে থাকলেও একটি হাতি এসে একদম আক্রমণ করে বসলো তাদের গাড়ির উপর। ভাগ্যিস গাড়ির উপর পাড়া দিয়ে জীবনটা নিয়ে নেয় নাই, তার কম কিসের। হাতি মনে মনে বলছিল, এত সাহস দেখাতে নেই ভাই, আমরা বনের সবচেয়ে বড় ভয়ঙ্কর প্রাণী, এটা খেয়াল রেখো।
My word.
আর ছেড়ে দিলাম, এরকম কাজ আর করো না, আমাদের দেখলে দৌড়ে পালাবে ভাই।
My word.
সবসময় কি আর ঘাস খেতে ভালো লাগে? একটু টেস্ট চেঞ্জ করলে মন্দ হয় না। একটি বন্য গরু তাই এই ঘুরতে আসা মানুষটির পাউরুটিতে লোভ লেগে গেল। কি আর করা, গরুটি জানালা দিয়ে এই পাউরুটি খাওয়ার জন্য মুখ ঢুকিয়ে দিল। গরু হয়তো মনে মনে বলছে, এত মজা, এই পাউরুটি আজকে আমি খেয়েই ছাড়বো, লোভ আর সামলাতে পারছি না, একদম জিভের লোল বেয়ে বেয়ে পড়ছে। কখনো কখনো দৌড়ে জীবনে পার পাওয়া যায় না, মাঝে মাঝে বুদ্ধি খাটাতে হয়। দেখুন দুটি বন্য গরু তাদের তাড়া করলো। হঠাৎ মেয়েটি পড়ে গেল। সে কিন্তু পরে আর নড়াচড়া করেনি, ঠিক মরা মানুষের মতো পড়েছিল। এই পরিস্থিতিতে তার উপস্থিত বুদ্ধির কারণে সে আজ বেঁচে গেল। আর সে যদি উঠে আবার দৌড় দিত তাহলে আজ আর রক্ষা ছিল না।
একটি গাড়ি হঠাৎ সিংহের সাথে দেখা হয়ে গেল। ক্ষুধার্ত সিংহ তাদের দেখে গাড়িতে আছড়ে পড়ল। পর্যটক ভয় পেয়ে গেল। একটি পর আরেকটি সিংহ তাদের পিছু নিল, কিন্তু ড্রাইভারের দ্রুত সিদ্ধান্তের কারণে আজ তারা বেঁচে গেল। আজ যদি গাড়ি থামিয়ে রাখা হতো কি করে তা দেখার জন্য, তাহলে আজকে আর ঘরে ফেরা হতো না। অনেকের বনে যেয়ে থাকার ইচ্ছা তাঁবুটা নিয়ে ওয়াইল্ড লাইফ অ্যাডভেঞ্চার উপভোগ করার জন্য, কিন্তু সবসময় ভাগ্য সহায় হয় না। সিংহের গর্জন শুনে ঘুম ভাঙল কিছু পর্যটকের। জানালা দিয়ে দেখা যায় তাদের খাওয়ার জন্য সিংহটি গর্জন করছে। সকালবেলা ঘুম থেকে উঠে এই ভয়ঙ্কর দৃশ্য দেখলে আমার তো হার্ট অ্যাটাক হয়ে যাবে ওখানেই। আপনাদের কি অবস্থা হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরে ভাই, এত বড় বন্য হাতি দেখলে কি আর দাঁড়িয়ে থাকা যায়? সেখান থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসা যায় ততই মঙ্গল। কিন্তু কে শোনে কার কথা, লে এবার দৌড়াও।
बहुत सारे एलिफेंट्स हैं।
বাপ রে, হাতিটিকে দেখে মনে হচ্ছে এর উচ্চতা 2-3 তলা সমান হবে। হাতিটি মনে হয় কিছু খাবার চাচ্ছে তাদের কাছে, তার অঙ্গভঙ্গি দেখে তাই মনে হচ্ছে। ভয় হচ্ছে হাতিটি পা দিয়ে একটা পাড়ানা বসিয়ে দেয় গাড়ির উপর, তাহলে তো নির্ঘাত মৃত্যু। কিন্তু তাদের প্রাণ ভিক্ষা দিয়ে হাতিটি সেখান থেকে চলে গেল। আমাদের এই আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না।